খুব মন দিয়ে শুনুন, আমি আজকে যে ব্যাপারটা বলবো যে এই পশ্চিমবঙ্গে যে এটা হয়েছে, তুলসী একটা বৃক্ষকে নিয়ে এত বড় ঝামেলা হয়ে গেছে। তারপরে আসাম Dhubri তে গোমাংস টুকরো মন্দিরে পাওয়া গিয়েছে, সেটা নিয়ে বিরাট হইচই হয়ে গিয়েছে। এরকম আগে হয়েছিল, বাংলাদেশে হয়েছিল। এগুলো কে করাচ্ছে, কার মাধ্যম দিয়ে হচ্ছে, আমি এখানে এই আসল কারণটা বলবো। হুম এগুলা কি, এগুলো তো মানুষ করছে, কিন্তু মানুষের পিছনে আছে কে? মানুষের পিছনে একটা ছায়া রূপে, নেগেটিভ এনার্জি রূপে উনি মানুষের মনের ভিতরে বাসস্থান করে আছে। মানুষের মন আর মানুষের বুদ্ধি, মানুষের দেহর মধ্যে উনি নেগেটিভ এনার্জি রূপে বিরাজমান। এই জন্য মানুষ তার ক্রোধ আর হিংসাকে আটকাতে পারছে না। আমি একটা ভিডিও নিয়ে আসবো, বিশাল বড় ভিডিও নিয়ে আসবো যে এটা কলিযুগ। কলিযুগ কিভাবে হ্যাঁ মানুষের মাধ্যম দিয়ে, মানুষের মন আর বুদ্ধির মাধ্যম দিয়ে পুরো দেশে আতঙ্কিত সৃষ্টি করছে। আমরা আছি কিসের রাজ্যে? এটা কলির রাজ্য, কলিযুগে আছি। এটা সত্যযুগ নয়, এটা ত্রেতা যুগ নয়, এটা দ্বাপর যুগও নয়, এটা কার যুগ? কলিযুগ। যেরকম সত্যযুগ, ত্রেতা, দ্বাপরকে আসা অত্যন্ত জরুরি, তেমনই কলিযুগকে আসা অত্যন্ত জরুরি। কলিযুগের সিমটমস যদি না আসে তাহলে কলিযুগের মানে কি হলো? কলিযুগে যদি সিমটমস না থাকে কলিযুগে, তাহলে কলি বলবে ভগবান আমাকে সৃষ্টি করেছেনই কেন, যদি কলিযুগে সিমটমসই না থাকে। এই সব কটা হচ্ছে কলিযুগের সিমটমস। মানুষের শরীরে যেরকম ক্যান্সার হলে সিমটমস, হ্যাঁ মাথা ব্যথা, অনেক কিছু লক্ষণ দেখা যায় শরীরে, সাইন সিমটম। কলিযুগেই এগুলো হচ্ছে সাইন সিমটমস। এই কলি পুরুষ একটি নেগেটিভ এনার্জি রূপে উনি বাসস্থান, উনি তার মায়া শক্তির দ্বারা সমস্ত জায়গায় উনি হ্যাঁ রূপান্তরিত করে আছে, উনি মানে নিজের পাওয়ার নিয়ে বসে আছে। আমি ইনস্টাগ্রামে অলরেডি অনেকগুলো ভিডিওস বানিয়েছি কলিযুগের উপরে, আপনারা গিয়ে দেখতে পারেন হিন্দিতে। যদি আমি বাংলাতেও বানানোর চেষ্টা করব কলিযুগের কী কী পাওয়ার আছে, কলিযুগ কীভাবে মানুষের মনে আতঙ্কিত সৃষ্টি করে, দেশে আতঙ্ক সৃষ্টি করে। এই যে আজকের আতঙ্কটা হয়েছে পশ্চিমবঙ্গে, আসামে, এটা কলিযুগের মাধ্যম দিয়েছে। এটা এটাকে বলা হচ্ছে ষড়যন্ত্র, যেটা Dhubri আসামে হয়েছে, এটা কলিযুগের একরকম পাওয়ার। কলিযুগের অনেক রকম পাওয়ার আছে, আপনি ইনস্টাতে দেখতে পারেন, আমি ডিসকাস করেছি। ইভেন ভক্তরা জানে কলিযুগের অনেক পাওয়ার আছে, যেমন অবৈধ সঙ্গ, প্রস্টিটিউশন, তারপরে গ্যামলিং, জুয়া খেলা, তারপর অত্যাচার, মারামারি করানো, হিংসা, ক্রোধ উৎপন্ন, হ্যাঁ মানুষের সত্যটা নষ্ট করে দিবে, মানুষের দয়াভাব নষ্ট করে দিবে, ক্ষমাভাব নষ্ট করে দিবে, হ্যাঁ মানবিকতা নষ্ট করে দিবে, হ্যাঁ অনেক কিছু কলিযুগের পাওয়ার আছে। তারপর করাপশন, এগুলো হচ্ছে কলিযুগের পাওয়ার, ঠিক আছে? কলিযুগ পুরো তার পাওয়ারে পুরো কন্ট্রোলে থাকে।
তো এই যে আসামে যে কেসটা হয়েছে, এই যে গ মাংস যে এটা হয়েছে, এটা ষড়যন্ত্র, এটা কলিযুগের আরেকটা পাওয়ার, এটা কলিযুগই করিয়েছে, হ্যাঁ, তার নেগেটিভ পাওয়ার্সের মাধ্যম দিয়ে। তো আরেকটি কলিযুগের পাওয়ার হচ্ছে ধর্মান্তরিত, মানে কনভার্সন, যেটা অরেঞ্জেব করিয়েছিল মাস কনভার্সন। অনেক আমাদের ভারতের হিন্দুদেরকে জোরজবরদস্তি গো মাংস খাইয়ে তাদেরকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছে। এটা কলিযুগের নেগেটিভ পাওয়ার, ভীষণ বড় পাওয়ার। আমরা আছি কলিযুগের রাজ্যে। আমরা কার রাজ্যে আছি? কলির রাজ্য, কলিযুগ চলছে, কলিযুগ তার পুরো পাওয়ার নিয়ে আছে। আমরা কি তার সাথে লড়তে পারবো? একটা সাধারণ মানুষ কি একটা সাধারণ ভক্ত পর্যন্ত লড়তে পারছে না কলিযুগের সাথে। কত ভক্ত আছে, গৌড়ীয় ভক্ত আছে, এই ভক্ত আছে, নানান ভক্ত আছে, ষোলো মালা জপ করছে, কিন্তু কলিযুগের রাজ্যতে থেকে কলিযুগের সাথে পারছে না লড়তে। এত পাওয়ার আছে কলিযুগের। তাই আমি ভিডিওতে শুরুতে বলি, মন দিয়ে শুনবে আমার ভিডিওগুলো, কারণ আমি সব তাৎপর্য বিষয়, খুব গভীর তাৎপর্য বিষয়গুলো শেয়ার করি। তো কলিযুগ তার পুরো পাওয়ার নিয়ে আছে। হ্যাঁ, ভক্তরা পর্যন্ত কলিযুগের যে সিমটমস থেকে বাঁচতে পারছে না। কলিযুগ এতই পাওয়ার, আমরা কলিযুগের সাথে লড়তে পারবো না এইভাবে। ওই পুলিশ কিছুই করতে পারছে না, পশ্চিমবঙ্গে পুলিশ কিছু করতে না, করাপ্টেড পুলিশ। হ্যাঁ, করাপ্টেড পুলিশ কি আর করবে? করাপশন কি? করাপশন হচ্ছে কলিযুগের নেগেটিভ পাওয়ার। কলিযুগ এটা কলিযুগের এজেন্টস, করাপশন, করাপশন মাধ্যম দিয়ে তো অধর্ম করে, অধর্ম সৃষ্টি হয়, অধর্ম করানো ইজি হয় কলিযুগের করাপশন। তো পুলিশ যদি করাপ্টেড থাকে তো কী আর করতে পারবে দেশে? এবং পুলিশও সামলাতে পারছে না, কারণ কলিযুগের এটা একটা বিশাল বড় একটা মানে পাওয়ার। তো পুলিশও পর্যন্ত পশ্চিমবঙ্গে যত মানুষ আছে আটকাতে পারছে না, কেননা এখানে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ভুল আছে। কি আছে? সব সেকুলারপন্থী, সব বামপন্থী, সব গাদাপন্থী, সব এইপন্থী, হ্যাঁ, সব নানান নানান তার মত নিয়ে বসে আছে। আমরা কৃষ্ণকে সুপ্রিমেসি দিচ্ছি না, আমরা মধ্যে একতা নেই। আমরা যে সনাতনী হিন্দুদের মধ্যে কোনো একতা নেই, কোনো একতা নেই। আমাদের এই কলিযুগে হারানো, কলিযুগের এই যে চালগুলো, কলিযুগের নেগেটিভ পাওয়ার্স থেকে বাঁচতে গেলে, কলিযুগের সাইন্স অ্যান্ড সিমটমস, দেশের মধ্যে যে এত আতঙ্ক সৃষ্টি করছে কলিযুগ, এগুলো থেকে বাঁচতে গেলে সমস্ত সনাতনীদের একত্রিত হতে হবে। আমাদের হরিনাম সংকীর্তনকে যোগদান দিতে হবে। হরিনাম সংকীর্তনে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রিম অথরিটি দিতে হবে, যে ভগবান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমরা একে ভগবান মানছি, ওকে ভগবান মানছি, এই মত ওই মত ওই মত, হ্যাঁ, মা কালীকে মাংস দিচ্ছি, বাবা ভোলেনাথকে এসে দিচ্ছে, ভাঙ দিচ্ছে, এই দিচ্ছে, কত বৈষ্ণব অপরাধ। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ভুল কি? পশ্চিমবঙ্গের কলিযুগের পাওয়ার কেন বাড়ছে, কলিযুগের আতঙ্ক কেন বাড়ছে? কারণ পশ্চিমবঙ্গে বৈষ্ণব অপরাধ বেশি হয়। যেখানে বৈষ্ণব অপরাধ বেশি হয় সেই জায়গায় ধর্ম টিকে থাকতে পারে না।
সেই জায়গায় ভগবান কৃপা করতে পারে না, সেই জায়গায় পজিটিভ এনার্জি, পজিটিভ পাওয়ার বজায় থাকে না, বৈষ্ণব অপরাধের জন্য বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। তো এটাই আমি বলি যে পশ্চিমবঙ্গের মানুষরা, হ্যাঁ, সমস্ত মানুষকেই আমি বলি, পশ্চিমবঙ্গ নেই, সমস্ত রাজ্যে বৈষ্ণব অপরাধ কখনো করবেন না। বৈষ্ণবের প্রতি অপরাধ নয়। বৈষ্ণব অপরাধ বলতে কি, শ্রীল প্রভুপাদকে গালি দিচ্ছে, জয়পতাকা স্বামীকে মহারাজকে গালি দিচ্ছে, কত বড় বড় বৈষ্ণব আচার্যকে গালাগাল দিচ্ছে, হ্যাঁ, কত রকমের মানে অপরাধ, বৈষ্ণব অপরাধ থাকে। হুম, বাবা ভোলেনাথকে ভাঙ দিচ্ছে, মা কালীকে মাংস দিচ্ছে, মা কালীর সাথে এগুলো নোংরা নোংরা কার্য করছে, মন্দির ভেঙে দিচ্ছে, এগুলো সব হচ্ছে বৈষ্ণব অপরাধের মধ্যে পড়ে। হুম, তো যেগুলো কার্য আমরা আধ্যাত্মিক, ভগবান ভগবান ছাড়া আমাদের কে বাঁচাবে? একটা কথা আপনারা বলুন, আমরা যদি ভগবানের সাথেই যদি পাঙ্গা নিয়েছি, আমরা যদি ভগবানকেই দোষ দিই, আমরা যদি ভগবানকে নিয়ে যদি আমরা যদি এসব নোংরা কার্য করি, ভগবান যদি আমাদের না বাঁচাতে পারে তাহলে কে বাঁচাবে আমাদের? পুরো কন্ট্রোল কলিযুগ নিয়ে নিয়েছে। কলিযুগ কি কনভার্সন করিয়ে দিবে, ধর্মান্তরিত ষড়যন্ত্র করাবে, ঝগড়া, মারপিট, হিংসা, মারামারি, অত্যাচার, লুটপাট, করাপশন, প্রস্টিটিউশন, হ্যাঁ, অবৈসঙ্গ, হ্যাঁ, জুয়া খেলা, কত রকমের নেগেটিভ পাওয়ার্স আছে কলিযুগ, এক একটা আমাদের ডুবিয়ে দিবে। ভগবান থেকে আপনাকে আলাদা করে দেবে, আপনার ধর্ম থেকে আপনাকে আলাদা করে দিবে। এগুলো হচ্ছে কলিযুগের পাওয়ার্স। আমরা কলির রাজ্যতে আছি, এটা ভুলবেন না। সমস্ত ভক্ত, সমস্ত মানুষকে এক হয়ে একতা থাকতে হবে, একতা। বাবা বাগেশ্বর কি বলছে? কলিযুগকে দমন করার একটাই উপায় হচ্ছে একতা। আমরা হিন্দুদের মধ্যে একতা নেই, কারণ আমাদের হিন্দুদের মধ্যেই ভেদ ভেদ ভেদ। কারণ এটা কলিযুগ ষড়যন্ত্র করেছে, হিন্দুদের মধ্যেই হিন্দুদের বিরুদ্ধ করে দিয়েছে। এটা কলিযুগের নেগেটিভ পাওয়ার্স। কারণ আমরা ঠিকভাবে ভগবানের ভক্তি করছি না, আমরা সেকেন্ড আমরা বৈষ্ণব অপরাধ করছি, আর থার্ড আমরা ভগবানকে গালাগাল দিচ্ছি, ভগবানকে দোষ দিচ্ছি, হ্যাঁ, ভগবানের বিরুদ্ধে কাজ করছি আমরা। ফোর্থ আমরা শাস্ত্র কথা মানি না, শাস্ত্রের বিরুদ্ধে কাজ করছি। এগুলোর জন্যই এই অত্যাচার হচ্ছে। আর আমরা কিছু করছি না, আমাদের চোখের সামনে অত্যাচার হচ্ছে, আমাদের চোখের সামনে মন্দির ভাঙছে, আমাদের চোখের সামনে অনেক কিছু হচ্ছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না, কারণ আমাদের মধ্যে কোনো একতা নেই। আজকে Dhubri তে হলো, আজকে পশ্চিমবঙ্গ এটা হলো, এটা থাকবে, এটা সারা জীবন চলবে। কিছুদিন আগেই তো দেখতে পারলেন কত ঘটনা হলো, কত দুর্ঘটনা গেল। হুম, কি দুর্ঘটনা কি শেষ হয়েছে? কলিযুগের অত্যাচার কি কখনো শেষ হয়েছে? কিছুদিন আগেই তো কত বড় বড় দুর্ঘটনা হলো, আরও কত দুর্ঘটনা আছে, এখন আরেকটা দুর্ঘটনা, আবার ভবিষ্যতে এটা চলতে থাকবে। আপনি এটাকে আটকাতে পারবেন না। কলির অত্যাচারকে আপনি আটকাতে পারবেন না, কলির অত্যাচারকে আপনি দমন করতে পারবেন না। এটা সারা জীবন চলতে থাকবে। আজ নিউজে দিল এটা হলো, এটা হলো, কালকে নিউজে দিবে এটা হবে, এটা হবে, কালকে কোন জায়গায় এটা কী হলো, কোন মন্দিরে কি পাওয়া গেল, কোন মসজিদে কি পাওয়া গেলো, এগুলো চলতে থাকবে। এটা কলির রাজ্য, এটা অধর্মের রাজ্য।
কলিযুগে যদি কলিযুগের সিমটমস না থাকে তাহলে কলি আসাই দরকার, আসার কি প্রয়োজন? কলিযুগকে সৃষ্টি করেছে কেন ভগবান? কলিযুগে যদি সিমটমসই না থাকে, ভগবান সব কিছু সৃষ্টি করেছে, ভগবান কলিযুগের মালিক, কলিযুগকে সৃষ্টি করেছে, কলিযুগকে স্থান দিয়েছে, কলিযুগকে অনেক স্থান দিয়েছে থাকার জন্য। কিন্তু কলিযুগ এখন কি নিজের পুরো কন্ট্রোল, পুরো পাওয়ারে এসে গিয়েছে, আর আমরা নিজের পাওয়ার হারিয়ে দিচ্ছি। আমাদের সবাইকে এক হতে হবে, তাহলে আমরা কলিযুগের সাথে লড়তে পারবো। আমাদের আওয়াজ তুলতে হবে। আমাদের সবাই হিন্দু সনাতনীর মধ্যে ভেদ বিবাদ, এই এই মত ওই মত করলে হবে না, সবাইকে এক হয়ে আমাদের লড়তে হবে, সবাইকে এক হয়ে থাকতে হবে, সাপোর্ট করতে হবে একজন একজনকে। বৈষ্ণব অপরাধ যেন না করা হয়, ভগবানের ধর্ম বিষয় ধর্ম বাইরে যেন না যাওয়া হয়, হ্যাঁ, ভগবানের আইনকে উল্লঙ্ঘন যেন না করা হয়, ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রিম অথরিটি দেওয়া হবে, হ্যাঁ যেন দেওয়া হয়। হরিনাম সংকীর্তন যোগদান করতে হবে, হরিনাম সংকীর্তনকে আরও প্রমোট করতে হবে। কলিযুগকে দমন করার উপায় ভগবান দিয়েছে, হরিনাম সংকীর্তন, হ্যাঁ সবাই একত্রিত হয়ে থাকো, তাহলে কিছু একটা করা যাবে। একত্রিত হতে হবে। ভগবানের কাছে আমরা প্রার্থনা করি না তো, আমি তো রোজ প্রার্থনা করছি, কারণ আমার চিন্তা হয় যা স্বচ্ছ সনাতন না, তারা দেখবে তাদের মনটা বিরাট মানে শক্ত হয় যে না আমি আমার দেশের, তারা দেশপ্রেমী হয়, তারা মানুষপ্রেমী হয়, তাদের মধ্যে মানবিকতা থাকে। কারণ স্বচ্ছ সনাতন ভক্ত বলতে গেলে রিয়েল ভক্ত, সে খালি ভগবানের নিজের চিন্তা নয়, সে সমস্ত দেশের চিন্তা করবে, সে দেশপ্রেমী হবে, সে মানুষের প্রতি মানুষের প্রেম, মানুষের দুঃখ কষ্ট সহ্য করে, দেশের প্রতি যে অত্যাচার হচ্ছে এগুলো সহ্য করতে পারে না। যে তো আমাদেরকে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হ্যাঁ ভগবানের কাছে প্রার্থনা করতে হবে সবাই মিলে, এবং ভালোভাবে ভগবানের নাম জপ, ভালোভাবে ভগবানের সেবা করতে হবে, অপর অপরকে সম্মান করতে হবে, হনুমান চালিসা পাঠ করতে হবে। আমাদেরকে সবাই এক হয়ে থাকতে হবে, কার প্রতি হিংসা, এই হিংসার ক্রোধ কিন্তু কলিযুগের মাতা পিতা, কলিযুগের এজেন্টস। হ্যাঁ কলিযুগ থাকলে এগুলো হবে, কিন্তু আমাদেরকে হরিনাম সংকীর্তনকে সুপ্রিমেসি দিতে হবে, হরিনাম সংকীর্তনে যোগদান করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের আইন উল্লঙ্ঘন যেন না করা হয়, ভাগবত গীতা পাঠ করতে হবে, ভাগবত গীতা কথা অনুসরণ করুন, অনুশীলনটা করতে হবে, এবং সবাই এক হয়ে থাকতে হবে যে আমরা সবাই হচ্ছে সনাতন, সনাতন পুরুষের অংশ, ভগবান শ্রীকৃষ্ণের অংশ। সবাইকে এক হয়ে একত্রিত হতে হবে, সনাতনকে একত্রিত হতে হবে, তাহলে আমরা কলিযুগের প্রভাবকে দমন করতে পারবো। কিন্তু কলিযুগের প্রভাব, কলিযুগকে আমরা মানে এই দেশ থেকে বের করতে পারবো না, পৃথিবীর থেকে। কলির রাজ্যতে আছি, তো কলিযুগকে দমন করা যায় একমাত্র ভগবান। ভগবান ছাড়া কোনো গতি নাই, ভগবান ছাড়া কোনো গতি নাই। ভগবান পৃথিবী একটা বানিয়েছে, ছোট একটা পৃথিবীর ভিতরে আপনি আছেন, ঠিক আছে, এরকম অনন্ত কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, সব ভগবান, ভগবান ছাড়া কোনো গতি নাই। ভগবান হচ্ছে সর্বশক্তিমান, সর্ব সর্ব সর্বশক্তিমান। আমাদের সাইজ দেখেন কতটুকু, ভগবানের মুখের ভিতরে পুরো সম্পূর্ণ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবান দর্শন করিয়ে দিয়েছে মুখের ভিতরে। তা ভাবুন ভগবান কতটা শক্তিশালী। ভগবান হচ্ছে অচিন্ত, ভগবানকে আপনি চিন্তা করতে পারবেন না, অনেক শক্তিশালী। আমাদের মাথার যে ক্যালকুলেশন তার বাইরে ভগবান, আমরা ক্যালকুলেট করতে পারবো না, তাই ভগবানকে অচিন্ত বলা হয়। ভগবান ছাড়া কোনো গতি নেই। ভগবানের শরণাগত হতে হবে, পূর্ণ ভক্তি করতে হবে ভগবানে, পূর্ণ শ্রদ্ধা পূর্ণ বিশ্বাস থাকতে হবে ভগবানে, সবাই একত্রিত থাকতে হবে, বৈষ্ণব অপরাধ যেন না করা হয় এটা ধ্যান রাখবেন। আর হরিনাম সংকীর্তন যোগদান দিতে হবে, হ্যাঁ, মহাপ্রভুকে ইম্পর্টেন্স দিতে হবে, ভাগবত গীতার অনুশীলন করতে হবে, তাহলে আমরা কলির দমন থেকে বাঁচতে পারবো। হরে কৃষ্ণ।